তথ্য নিয়ে এসেছি, কি দেখে আসলে? জবাব দেওয়া হলো, ওই জায়গায় দেখলাম একজন অল্প বয়সী ছেলে কি যেন আবৃত্তি করছে। আবু জেহেল নবীজি যখন রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেন, নবীজির ঘরের কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আবু জেহেল কোরআন তেলাওয়াত শুনেছে। কখন রাত পার হয়ে গিয়েছে আবু জেহেল বোঝে নাই। কথা বলেন ঠিক কিনা? তার মানে আবু জেহেল কি কোরআন বোঝে নাই? আবু জেহেল কোরআন বুঝেছে কিন্তু কোরআন মানে নাই। কি কথা বলেন? আমার দেশে বহু কোরআন বোঝার মানুষ আছে, কিন্তু কোরআন না মানার মানুষ বহু আছে। কি কথা বলেন? আজকে কোরআন মানলে নিজের খেয়াল খুশি মতো বিচারালয় চালানো যায় না। কি কথা বলেন? নিজের খেয়াল খুশি মতো টেন্ডারবাজি চাঁদাবাজি করা যায় না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আবু জেহেল নবীজির কোরআন তেলাওয়াত সে শুনেছে, এইদিকে নবীজির সাহাবী কোরআন তেলাওয়াত করছেন। নবীজির কাছ থেকে নবীজির সাহাবীর তেলাওয়াত শুনে সে আবু জেহেলকে জানানো হলো, অল্প বয়সী একজন বালক কি যেন আবৃত্তি করছে, ওটা শোনার জন্য সবাই তাকিয়ে আছে। আবু জেহেল বলতেছে, অল্প বয়সী ছেলেটাকে চেনো নাকি, তার পরিচয়টা কি? বলা হলো তার পরিচয় সম্পর্কে তেমন জানা নাই, তবে দিনের কোনো কোনো সময় আব্দুল্লাহর পুত্রের সঙ্গে দেখা যায়। যখনই বলেছে আব্দুল্লাহর পুত্রের সঙ্গে দেখা যায়, আবু জেহেল রাতের বেলা কোরআন তেলাওয়াত শোনে, ওর আর বুঝতে বাকি নাই যে রাতের বেলা আমি দিনের বেলা মুহাম্মাদের বিরোধিতা করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দিনের বেলা বিরোধিতা করি এবং রাতের বেলা বিছানায় পিঠটা ঠেকাই, কিন্তু কোরআনের আকর্ষণের কারণে আমি স্থির থাকতে পারি না। আমি ভাতিজার ঘরের কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনি। যেহেতু ছেলেটা দিনের বেলা কোনো কোনো সময় আমার ভাতিজার সঙ্গে দেখা যায়, ওই ছেলেটা আমার ভাতিজার মুখে উচ্চারিত কোরআন ছাড়া অন্য কিছুই পড়ছে না। এখন আমার যে আকর্ষণ, আমি বিরোধিতা করি, আমি নেতা, আমি সে আকর্ষণটাকে কন্ট্রোল করতে পারি না। এই আকর্ষণ যদি সমস্ত মানুষের মধ্যে চলে যায় তাহলে মানুষ আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। ঠিক এই মুহূর্তে আমাকে বন্ধ করতে হবে। আবু জেহেলের কৌশল, অপকৌশল, ষড়যন্ত্র আছে, ছিল কি ছিল না? সবাইকে বলতে হবে ছিল কি ছিল না? আবু জেহেল বলছে, না না, এখন তো আরো ওই আবৃত্তি করতে দেওয়া যাবে না। ওর সাথে থাকা যেই যাকে দিয়ে তথ্য নিয়ে আসা হচ্ছে সে বলছে, কেন কি হয়েছে? আমি সামান্য সময় দাঁড়িয়েছিলাম, আমার কাছেও তো ভালো লাগলো, খুব সুন্দর আবৃত্তি। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। আবু জেহেল বলছে, না না, এই মুহূর্তে ওর তেলাওয়াতটাকে বন্ধ করতে হবে, কারণ মানুষ যদি কোরআনের আকর্ষণ বুঝে যায় তাহলে মানুষকে নিয়ন্ত্রণ করা যাবে না। এইরকম ষড়যন্ত্র কিন্তু আজও দুনিয়াতে আছে। আমার কাছে যখন অপসংস্কৃতির করাল গ্রাসী যুবকেরা যুবকেরা যখন তাদের চরিত্র ধ্বংস হয়ে যাচ্ছে, ঠিক সেই সময় আমার দেশে স্মার্টলি সুন্দর করে যিনি কোরআন থেকে কথা বলেছেন, আপনারা সবাই তাকে চেনেন, ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ। কি কথা বলেন? তিনি যখন যুবকদের উদ্দেশ্যে মোটিভেশন দিচ্ছিলেন কোরআনের আলোকে, তাকেও কিন্তু কোরআন থেকে হক কথা বলতে দেওয়া হয় নাই, মালয়েশিয়াতে যেতে বাধ্য করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে কষ্ট নিয়ে এই কথাটাও বলতে হয়, আজকে আমার দেশে ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ তিনি এসেছেন, তিনি তাফসীর মাহফিল করেছেন, বিভাগীয় পর্যায়ে তিনি তাফসীর।